সামনে কয়, সালাম আলাইকুম মামা, চাচা, খালু, দুলাভাই, সালাম আলাইকুম। পিছকে কেমন লাড়াচাড়া, হ্যাঁ ওইটা লাড়াচাড়া।
লাড়াচাড়া। তো ভিউয়ার্স, আমাদের লালবাগের কিন্তু কিংবদন্তি গোলাম আলী চাচা, আপনারা শুনলেন যে রবিন ওস্তাদ কিন্তু গোলাম আলী চাচার সার্গে।
চিনি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু কাপ্তান বাজারের হাটে আমরা আসছি ৯-৫-২০২৫ সাল। তো আমরা সর্বপ্রথম রবিন ওস্তাদের কাছে আসছি আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছি বাবা, আল্লাহ বাচ্চারা সবারে। যে আজকে যে রোদ, আজকে হাটে আসতাম না রোদে, আমি দোয়া করি সবাই ভালো থাকো। এখন যে মানুষের যে চলাচলি চলাচলি এগুলি মধ্যে যাইবে না, কবুতর পালবা, কিছু কিছু লোকের বলি কবুতর পালবা, শখে পালো তোমরা, কোনো বাইরে আউট লোকের সাথে কোনো সম্পর্ক রাখবা না, হ্যালো হাই বিদায় করে দিবা। এখনকার মানুষ তোমার লোক সম্পর্ক রেখে তোমারটা খাইব, আবার পিছিয়ে গেলে তোমার বদনাম করবো। এখন এই জমানায় ছিল, আমগো জমানার মতন মানুষ যারা আসলে তো মরে গেছে গা, আছে কিছু কবুতর বাজ আছে, এখন 100 বোধ 90 জন মরে আছে গা, এখন 10 জন মতন আছে। একের মধ্যে দেখিনি যে কোনো পেজগি, কোনো গ্যাঞ্জাম, কোনো মানুষ লাগাবাজি, আরও বুঝাইছে যদি কোনো অন্যায় করছে, আরও বুঝাইছে এটা করিস না, ওইটা কর, ওইটা করিস না। আর এখনকার মানুষ চড়াচড়ি লাগালাগি, মানুষের তুমি ঝগড়া হইব, কেমনি কি হইব, তোমার লগে থাকবো, তোমারই মারবো, চাকু মারবো, তোমার মারি দিবা চাইবো, এগুলো এই দশা, বুঝছো? এইটা আমি পছন্দ করি না। যখন যে কবুতর বাসটা, কবুতর এমনি এমনি কমে আছে, সংখ্যা কমে গেছে গা। আর নতুন পোলা পান্ডারা কবুতর সম্বন্ধে কবে বুঝে না, ফালাফালি আলাফালি আলাফালি দুই একটা কবুতর হাটে থেকে টোকা টোকা লিয়া ফেসবুকে ছেড়া বিক্রি করে।
এরা কবুতর সম্বন্ধে তো বোঝে না,
এমন কিছু অনেক লোক আছে এরা এগুলি ব্যবসা লাগাতে, ওই যে কবুতর সম্বন্ধে কিছু জানে না, হাটে থেকে কবুতর কিনে কিনে লাল করে কবুতর ফেসবুকে ইট ছেড়ে দেয়, লেয় আলালি আমার ফোন দেখা ওস্তাদ এগুলি কি কবুতর দিল আমার, এই কবুতর এটার নাম কি, যাতে কি ঝল্লা বুঝো, এগুলো আমার কাছে পারো কেন, আমারটা আমার বড়, এগুলি আর কি। আমি দোয়া করি বাবা সবাই ভালো থাকো। তোমরা যদি কবুতর পালবা তাই সবাসায় 100 না পেলে 10টা পালো, খায় তো একই তো খায়, ভালো জিনিস পালো। পুরানা পুরানো গেছে গেছে হইরা, আর নতুন নতুন পোলা পান্ডা আছে না, এগুলি খালি ফালাফালি করতেছে।
এখন কিছু
যারা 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 পালতো কবুতর, যারা পুরানা বাজ কবুতর অনেক কমে আছে, অনেক কমে আছে গা। এই কিছু কিছু দিনের মধ্যে মন উঠে যায়, মানুষের লোকের সমাজের লোক কথা বলতে মন চায় না, কোথাও যেতে মন চায় না, কি আর কথা বল মানুষের লোক, আর কি কথা বল, আমার লোক থেকে আমার লোক মজা লাগে, আবার আরেকজনের চলাচলি করা, এগুলি নিয়ে কিছু কিছু কীর্তি কাহানার লোক হয়ে গেছে গা, পোলাপান হয়ে গেছে গা, বড় ছোট মানে না। আল্লাহ কই অগো হেদায়ত দোক, দোয়া করি।
জুম করে আমরা উস্তাদকে মানছি দেখে তো আজকে দিনে আমরা আল্লাহ তাআলা এই এত উপরে উঠছি।
মজা
কারণ পাওতে টানলে কি নামমু আমার হয়ে গেছে কি, আমার জীবনে সবকিছু হয়ে গেছে কি, আমার চাওয়া পাওয়া নেই, কোনো চাওয়া পাওয়া নেই আল্লাহ কাছে। আল্লাহ কাছে চাওয়া পাওয়া আছে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ আল্লাহ করতে পারি, মানুষের হাত মধ্যে কথা কোয়ান যায়, কোন দিন মরে যাবো গা। এই যারা পুরানো লোকরা ও কাছে ডাইল খুলবো না, ও কাছে গেলে ঝাড়ু জুতাটা দিব রে, বুঝো না? আর আমার কথা যে আমাকে কোনো বেইমানি চিটারে কইনি, তাতে মেয়েরা খাইনি, মানুষ আমাকে বেইমানি চিটারে খাইছে, লাখ লাখ টাকা পামো মানুষের কাছে।
না
আমি তো কইনি যে কবুতর দিয়া ছেপা দিইনি, টাকা দিইনি, পয়সা দিইনি, চিটারি করছি, তা তো না। আমি লাখ লাখ টাকা ব্যবসা করছি, মানুষ আমার তো পাইতে পারতো, আমার গেটের সামনে এক হাজার পারতো। আমি এগুলি করিনি, আমার সম্ভব নেই এগুলি করা। ওরা চিটারি করছে, কবুতর নিয়ে বাচ্চা উচ্চ উঠায় কবুতর ফেরত দেয়, টাকা দেয় না। বহুত দূর দূরের লোক, আমি বলতে চাই না এগুলি কথা, আল্লাহ হেদার দোক, মহিলা গেলে রোজ আমাকে খুশি দিব, আমি এইটুকু। আর এইটা আর কি বাবা। ওই আগে যে আমরা যে ছাড়াছাড়ি করতাম, ক্লাবে থাকতাম, এক দেহের লোক এক দেহে গেলে কত ইজ্জত করতো, জামের আদর করতো, কত ইজ্জত করতো। এখন পোলাপান্ডা ক্লাব করছে, কত বড় মানুষের ক্লাব করতে করে দিচ্ছে। আমি তো সব ক্লাবে গেছি, দেখলাম আমার যে সবার একটা ভালো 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 ছেলের মধ্যে কবুতর জগতের মধ্যে দেখলাম আজ আছিল শাকিল ভাই, তারপরে অনেক অনেক লোক ছিল, শাকিল ছিল, বসির ছিল, আমগো লালবাগের কাজী শামসুদ্দিন ছিল, শরীফ হাজি ছিল, আমার দুলাভাই ছিল সেলিম। আমাদের কত কত বাচ্চা উচ্চ আবার আমার দিয়ে দিচ্ছে, অনেক ভালো লোক, বুঝছো? আর আমি তো আগে বুঝিনি ছাড়াছাড়ি, আগে যেমন সাকিবকে জিতেছি, আমার সবার কথা মনে করে। শরীফ হাজি আছে, কাজী শামসুদ্দিন আছে, অনেক ভালো লোক, তারপরে কাজী সাহেব অনেক ভালো লোক, বুঝছো? তারপরে সেলিম মিয়া আছে, বারেক মিয়া আছে, বারেকের লোক অনেক সম্পর্ক ছিল, অনেক সম্পর্ক। হ্যাঁ হ্যাঁ, টুকটু মিয়া আছে, তারপরে আরো বসির আছে, বুঝছো? বসির আছে, গোলাম আলী, গোলাম তো আমার উস্তাদ মানুষ, তার থেকে তো আমি পালা শিখছি।
আপনার উস্তাদ মানুষ
আমার বাড়ির নিচে আছিল, আমার মামা আছিল, আমার মামা আছে হালিম, বুঝছো, মারা গেছে। অনেক অনেক 100 বার 100 বার 100 বার ওয়ান পিস ওস্তাদ, আমার একটি ওস্তাদ আছে গোলাম আলী, আমার ওস্তাদ।
100 বার। তো ভিউয়ার্স, আমাদের লালবাগের কিন্তু কিংবদন্তি গোলাম আলী চাচা, আপনারা শুনলেন যে রবিন ওস্তাদ কিন্তু গোলাম আলী চাচার সার্গেট।
যিনি তোমার এখন মানুষের দেখছে কজন, এখনকার মানুষ কজন দেখছে, অনেকের নামের উপরে দিল্লি পা কথা বুঝো।
অনেকেই চেনে না নামের উপরে। আচ্ছা, গোলাম আলী চাচার কোনো ব্লাড কি আপনার বাসায় আছে এখনো?
এগুলি আমি তো সব সব কবুতর তো আমার কাছে থাকে, বাংলাদেশ সব কবুতর থাকে।
আপনার কাছে আছে না?
পড়াশোনা আমি আমার বহুত আদর করতো। এই কবুতর সাজান ভাই ছিল, সাজান ভাই বহুত ভালো লোক ছিল, মনে আছে গা, ওই তেলারা সাজান ভাই মনে আছে লালবাগের।
কোন জায়গার শাহজাহান ভাই এটা? লালবাগ।
সব আলিমুদ্দিন মিয়া সবার কবুতর দিছিল, গেল আবার দিল কি আবার তাকে সাজান মিয়া অনেক ভালো আছিল, আমার বড় বড় ইলিশ মাছ দিত, অনেক ভালো আছিল, এর মধ্যে মানুষ হয় না বুঝা আলা এগুনি মানুষ। আবার নূর হোসেন মিয়া ছিল অনেক ভালো, মনে আছে লালবাগে মিয়া অনেক ভালো লোক আছিল, এখন পেজগি লোক আছিল না, অনেক মানুষ মরে আছে গা।
ও বদ্দপাড়া। আচ্ছা আচ্ছা,
আমার মামা ছিল ফকিরাজ, ফকির চান মরে আছে গা, বুঝছো, পুরানা কবুতর বাজেরা, বুঝলো, অনেক মানুষ মরে আছে গা, জানি না। আমার অনেক অনেক পুরানা পুরান মানুষ জামাই করে নামা ছিল, দেয়নি মানুষ মরে আছে গা, অনেক মানুষ মরে আছে গা। তো এগুনি বুঝতে হবো, জানতে হবো। আজকের দিনে ইজ্জত দিচ্ছি, ইজ্জত পাইছি। কিছু কিছু পোলাপান অনেক মায়া করে আমার, আমি ওরে অন্তর দিয়ে দোয়া দিই, ওরা যে কোথাও পারলে না, আমি আল্লাহ যে আল্লাহ সবসময় তোরা এক নাম্বার হইবি, তোরা দোয়া দিই। কেন দোয়া দিই? ওরা বহুত ইজ্জত করে। একটা হইলো যুবরাজ, এখনকার যেমন আগে আছিল শাকিল মিয়া, এখন হলো যুবরাজ মিয়া। আর হইলো হাজি ইমরান নাজিম ইন্দোটে অনেক ভালো। আমার জিঞ্জিরা সাগর, আমার সাগর অনেক ভালো। সুত্তাপুরে আসিফ অনেক ভালো, লোসান, তারপরে আমার বসেটুলি, বুঝলে, বাপ্পি, রুবেল অনেক ভালো। এরা বহুত ইজ্জত করে আমার, আমার খোঁজ খবর নেয়, সবাই আমার খোঁজ খবর নেয়। ওস্তাদ আপনি কি করেন না করেন এগুলি কয়, সব করে। লোসান আছে অনেক, বুঝলা। তে আমি কই তখন লগে রয়েছি, এত পার হইলাম, কোন দিন মরে যাবো গা। না ওস্তাদ আপনি অনেক আমার হেল্প করছেন। ইজ্জত দেওয়ার মালিক হলো আল্লাহ। তুমি যতই ডুবাবা, যতই কিছু করবা, কিছু মানুষ মজা নিবে শুনিকের জন্য, লাস্টের দিন জানা শেষে কি জীবন জিরো।
জিরো।
এমন অনেক দেখছি আমি। আমার কাতারে এখন কবুতর বাজ দেয়,
নাই।
কবুতর বাজ দেয় গেলে এখন চলাচুরি চলাচুরি বাজ, হিংসা হিংসি বাজ, বুঝো।
হিংসা হিংসি বিদ্বেষ।
আগে আছিল অনেক মিল আছিল, অনেক মিল নাই, মহব্বত নাই, মরে গেছে গা। অনেক পোলা পান্ডা কি বুঝবো, খালি ফাল পারে, ওগুলি কি বুঝবো কও? ওর বাপ মার বিয়া দিছে আমি, ওখানে পোলাপান কোথা পারলে ওরা কি বুঝবো আর কি জানে। ও বাপই তো আমার ছোট, কথা বুঝো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ওর ওই আমার সামনে পদ হয়েছে, ওই পোলাপানকে আমার কি ইজ্জত দিবার কি বুঝে, ওই পাল পাল দিয়ে আমি টাকা টাকা পাল দেয়, আমি ফাল দাও, কোনো অসুবিধা নেই। এমন অনেক দেখছি আমি আমার জীবন। সামনে কয়, সালাম আলাইকুম মামা, চাচা, খালু, দুলাভাই, সালাম আলাইকুম। পিসিকাকে কেমন বুঝলে? লাড়াচাড়া, হ্যাঁ ওইটা লাড়াচাড়া।
লাড়াচাড়া।
এখন অনেক কত বেড়েছে। এখন আমি একটা কমু কবে যাবে আর কত বেড়েছে, এইটা না ওইটা, ওইটা না ওইটা, জানো না।
হ্যাঁ,
স্টেজে উঠি আমি কোন বক্তৃতা দিই না, দিলে তো ছিলাই যাবো গা, বুঝো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এলে আমি কোনো কথা বলি না কেন, এখন তোকা যদি কানে যে উনি আমি স্টেজে উঠি ঠিকই, আমার বক্তৃতা দিবা কয়, আমি যদি কমু দুয়ে যাবো, আমাকে কয় লাভ আছে। আমি যেমন আমার হিসেবে ইজ্জত করে ইজ্জত স্যার খেলা স্যার।
হ্যাঁ,
আর একটা এখন যে কবুতর নতুন ক্লাব করছে ওয়ারি বদে, হ্যাঁ দক্ষিণ মসিন্দি, বুঝা, সালাদিন হাসপাতাল আছে না, আর ছেলে আর মুইনা ভাই এরা করছে, অনেক ভালো এরা, এর মতন অনেক লোক নাই, অনেক ভালো, বুঝা।
ওয়ারি নাম কি ক্লাবের? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সালাদিন হাসপাতালের মালিকের ছেলেটা অনেক ভালো, আমার বহুত ইজ্জত করে, বুঝলেন, অনেক ভালো। আর যে মেয়ে জামাইটা আছে, আর বাতিটা বাইকনাটা আছে, অনেক ভালো।
রবিন ওস্তাদের কবুতর। একটি লাল মাদি দিয়ে শুরু করছি আজকে, একটি লাল মাদি দিয়ে শুরু করছি। একটি পুরান জাতের একটি কবুতর, সবুজ গলা কবুতর, রবিন ওস্তাদের পুরান জাতের একটি সবুজ গলা, কাজ করা ব্লাডের একটি নর। দাম আলোচনা সাপেক্ষে। একটি কালো গলা লাইনের কবুতর। লাল পাত্তি দেখাচ্ছি এক জোড়া রবিন ওস্তাদের। এই লাল পাত্তি জোড়া কত ওস্তাদ?
এগুলি 2000 টাকা জোড়া,
এটা 2000 টাকা জোড়া না? একটি খাকি কবুতর, পুরান লাইনের একটি খাকি কবুতর। এই খাকির নটটা কত ওস্তাদ?
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা পিস এগুলো না? আপনারা 1000 টাকা হলে নিতে পারবেন একটি পুরান জেনারেশনের একটি খাকি। লাল গিয়ারের একটি খাকি দেখাচ্ছি, দেখেন গিয়ারটা দেখেন, টসটসা লাল গিয়ার।
কালকে লিয়ে গেলে বেচে হয়ে
এই নটটিও 1000 টাকা।
আমি যত খাকি আনি আমার খাকি বেচে হয়ে যায়।
একটা চুইটাল খাকি, এই চুইটাল খাকিটা কত ওস্তাদ? এটা এই চুইটাল খাকিটা 500 টাকা না? তো এটি 500 টাকা হলে নিতে পারবেন। পুরান জাতের একটি কালো গলা প্যানেলের সাপচিলা কবুতর। এই সাপচিলাটা কত? এই মাদিটা কত?
মাদি মাদি মাদি
সাপচিলা মাদিটা 1000 টাকা না? পুরান জাতের একটি সাপচিলা আপনারা দেখছেন, মাদিটা কিন্তু বিগ সাইজের একটি মাদি, 1000 টাকা হলে নিতে পারবেন। দেখেন একটা পাঙ্কি বিটের একটি কবুতর,
বাবা এটা বহুত হারামি, মারামারি লাগাবো লিয়া।
রুমটা ফালাই দিই সামনে।
পাঙ্খি বিউটির একটি কবুতর আপনারা দেখছেন। আপনার পছন্দের দুইটা সেরা কবুতর দেখান
এই হাট শুনো এই হাটে বোধে বাবা, হাট ঘাটে বোধে ভালো ভালো জিনিস আনলেও দাম নাই, বুঝো না?
এই হাটের মধ্যে একটু দেখান,
এইটা আর কি করলাম, যারা রঙের উপরে চিনে রঙের উপরে আনি কবুতর, এইটা আর কি বাবা, যে বালা বালা কবুতর পারবো ভাই জালে তুমি কোচে যাও একটা কবুতর দেয় তোমাদের
রঙের উপরে আনেন এটাই। এই জেনারেশনগুলো তো ছাড়াছাড়ি লাইন করা যায় না।
মাটি। হ্যাঁ লাইন, এইটা লাইনে কবুতর ভালো কবুতর, অনেক ভালো কবুতর।
তো আপনারা দেখতেছেন একটি রবিন ওস্তাদের হাতের একটি ভালো লাগা কবুতর। তো দর্শক, এতক্ষণ কিন্তু মূল্যবান অনেক কথা শোনাইলো আমাদের রবিন ওস্তাদ, তা তার জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আমার জীবনে যদি মায়া করে থাকি, আমার জীবনে যদি মায়া করে থাকি আর ভালোবাসা থাকি, ওই যে আমার সাগেদা যুবরাজ আর একটা সাগেদা ছিল মরে আছে হজরত, আমি তাকে তিন অনেক ভালোবাসতাম, মারা গেছে।
হজরত, এই দুজনকে খুব ভালোবাসতেন,
আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ আর ফুলের বাগিচা বানা দিস. আমি দুইবার হজকে বাগিচা, দুবার আমি তপ করে আল্লাহ আমি দোয়া করছি, বুঝছো? আল্লাহ কাছে আল্লাহ ফুলের বাগিচা বানাই। ওই আমার কোনোদিন তুই কথা কয়নি, ওই কয়নি, যুবরাজ কয়নি, যুবরাজের মা বালা, যুবরাজের বাহিনীটা আছে না সম্রাট, অনেক বালা, মোহাম্মদপুর থাকে, ইমদাদ মিয়া, অনেক ভালো।
সম্রাট অনেক ভালো।
হ্যাঁ এখন তো পুরানো মানুষ, এখন কয়েকজন আছে, শামসু ভাই আছে মৌলভীবাজারের, নুরু ভাই আছে আমাদের ভাই, অনেক ভালো। এরা এই দুই তিনজন মানুষ আছে লড়াচড়া করে, এগুলি লোক আছে। কি করুন বাবা, ওরা মায়া করে দেখে আমি যাই।
তো ওকে, ভালো থাকবেন। পিজন বাংলার পক্ষ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আমি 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 দোয়া করি বাবা, কোনো ঝগড়া করবে না কারোর লাগে, কবুতর পালো শখে পালো তোমরা। কিছু কিছু লোকরা ব্যবসা করে, কবুতর কবুতর উইরা বুঝলে বুকা সব মানুষের গরম মাছের নাম করে, উইরা বহে কবুতর, ওই কবুতর বিক্রি করা।
গাওরা মাছের নাম পড়েছে,
আগে দেখছি লাখ টাকা দিলে এক বিক্রি করতো না, মানুষ মাগনা দিত। আই রবিন কবুতর লিয়ে যা কাকা, কেউ যদি 10,000 করে চুপচাপ করে রাইতাইবি, আয় চুপ করে সব লিয়ে যাবি গা। এইটা করতে হলো আমাকে হোসেন মিয়া, হোসেন মিয়া লাখ টাকা কবুতর দিত না, ওর মেয়ে আমি তো কিছু জানি, আমার সব দিচ্ছে বই নিয়ে, বুঝছো?
এটা মন থেকে যারা ভালো ভালো লাগতো দিয়ে দিত আর কি, তাই না?
এইটা একটু দোয়া করি বাবা, সব ভালো থাকো, সালাম আলাইকুম।
তো ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর যখন মন চায় বাবা ফোন দিয়ে তোমরা যখন মন চায় তোমার কথা দিয়ে ভালো লাগবো, আমার বাড়িতে আয়া সপ্তাহ দাওয়াত।
ওকে।